হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই হাতে কি ফ্রি নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ফ্রি ভাই,
হাতে একজন মানে যে কোনো একজন ভাই ফ্রি দিয়ে দিবেন।
লোকাল কবুতর আর ফ্রি দিলে মানুষ নেয় না।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া।
হ্যাঁ, ফোন নাম্বার 01608115177।
ভাই এটা কি করলে মানুষে ফ্রি পাইবো?
অবশ্যই বলতেছি, আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট।
আচ্ছা
অনেকেই ফোন দিয়ে বলে ভাই কোথায় কোথায়, ভাই তখন মেজাজটা কিন্তু খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
দয়া করে এই জন্য কথাগুলো বাড়তি বলবো, ভিডিওটা দেখবেন একটু।
আচ্ছা আচ্ছা
যারা কবুতর কিনবেন তারা ভিডিওটা দেখবেন। এটা অ্যান্ডোলজেন একজোড়া বিউটি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি। আমরা একটু সাইডে একটু দেখাই।
আচ্ছা, যেটা ফ্রি দিবে সাইডে দেখাই না, একটু লাড়া দাঁড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা কি জিনিস ফ্রি দিব। যারা পুরা ভিডিওতে কত জোড়া কবুতর আছে কমেন্টসে জানাইতে পারবে, এবং যারা সুন্দর সুন্দর কমেন্টস করবে তাদের জন্য এই কবুতর জোড়া ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তাদের ভিতর থেকে আগামী ভিডিওতে আমরা ওই যে একজনকে পাইছেই দিয়ে দিব এরকমের না, টোটাল যারা কমেন্টস করবে সবার নাম লিখে একটা মুড়ি বইয়ের ভিতরে দিয়ে আমরা লাইভ সেটার ভিতরে একটা লটারি করে যে পাবে তাকে আমরা লাইভ ঘোষণা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই কি অবস্থা এটার?
ভাই একদম সুস্থ সবল গুড কোয়ালিটি আছে, একদম মানে রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে।
মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ে দেখা যাচ্ছে দর্শক। আচ্ছা, এই পেয়ারটা ভেলভেট শিল্ড কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেয় আজকে কত রাখুন ভাই?
ভাই যদি আজকে কেউ নেয় এই পেয়ারটা আজকের জন্য নিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা
জি, শুধুমাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 2500 টাকা।
ভাই, বা 1500 টাকায় পাওয়া যাবে। হ্যাঁ, সেটাও ভেলভেট শিল, এটাও ভেলভেট শিল,
জি আচ্ছা, এটা কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। একদম কত ভাই?
একদম 2500 টাকা।
অনলি মাত্র 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা নর, এটা মাদি।
না এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়, 2500।
হ্যাঁ এটা নর, এটা মাদি। একদম কত? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার জার্মান শিল কবুতর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ, পায়ে রিং দেওয়া আছে।
একদম টকটকে টকটকে রেড কালারের রানিং কবুতর।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, একেবারে ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো, কোনো ধরনের কোনো ক্লেম নাই ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটা ভাই একটু লাড়া দেন। এই পেয়ারটা আপনি আমার দর্শকের কাছে কত টাকা করে সেল করুন ভাই? থাক থাক থাক, হ্যাঁ একদম 2500।
ভাই এটা যদি আপনার কোনো দর্শক নেয় এটা নিব একদম 2500 টাকা, এটাও একদম 2500।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের ভালো লাগে তারাই নেবেন। এটা হলো নর নাকি না মাদি? এটা মাদি, এটা নর, এটা মাদি না, একদম 2500 না?
এটা নর, এটা নর, এই যে মাদি, একদম 2500।
একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক আপনাদের, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর, যাদের লাগবে তারা নেবেন।
হ্যাঁ
নরমাদি কনফার্ম ডিম বাচ্চা করা, দাম মাত্র 2500 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে, থাক। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন। এটার নাম কি ভাই?
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, একদম গুড কোয়ালিটি ভাই, সব রানিং কবুতর।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, কারণ একটা খামারের কবুতর সব।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখে যাচ্ছে আপনারা, সামনে নর পিছে মাদি। সো এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই মুজাহিদ ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আপনার কোনো দর্শকের জন্য রাখবো একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের লাগবে তারা মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে নেবেন এবং কি ইনশাল্লাহ আপনারা কবুতরগুলো এখান থেকে ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। নর্মালি আছে তো ভাই না?
100% কোনো ধরনের ক্লেম থাকলে আমি বললাম ডবল টাকা জরিমানা দেব, একদম 2500।
জি, একদম 2500 না? ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র 2500 টাকা। কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম চিকচিক করতেছে না,
সময় নিয়ে দেখাবো, কারণ আবার ভিডিও কোনো দিয়া দিয়ে হবে না।
একদম চমৎকার বলে মাশাআল্লাহ। দেখেন আপনারা কতটা সুন্দর কালার কোয়ালিটি, যাদের লাগবে তারা নেবেন। তো দর্শক, এখানে আছে আরেক জোড়া আর্ট এঞ্জেল কবুতর। ভাই এটা কি কালার বলে এটা রে?
এটা ভাই হোয়াইট সাইড আর সিঙ্গেল
আচ্ছা একটু লারা দেন কবুতরটা ভাই, এটা কি অবস্থা, কত হলে সেল করবেন আজকে ভাই?
রানিং পেয়ার ভাই, একদম শতভাগ গ্যারান্টি ডিম বাচ্চা, কোনো ধরনের কোনো ক্লেম নাই।
হ্যাঁ
আমি একবারই বলছি একদম এটাও নিলে 2500 টাকা।
আচ্ছা, এটা 2500 না?
হ্যাঁ, আর যদি দুই জোড়া আর্চেঞ্জেল কেউ একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করবে।
হ্যাঁ ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে,
মানে এক জোড়ার জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না ভাইজান, এই জোড়া আর আগের জোড়া, দুই জোড়া আর্চেঞ্জেল একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে।
মানে দুই জোড়া নিলে। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখছি আপনারা, ইনশাআল্লাহ যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক, একদম রেয়ার একটা জিনিস, একদম কি বলবো আর মাশাআল্লাহ এত সুন্দর শর্ট পিস কবুতরটা, একদম টকটক লাল গিয়ার মাশাআল্লাহ। এটা কি কালার বলে ভাই?
বা এটা হচ্ছে লোক আপনার সিলভার কালার। হ্যাঁ হ্যাঁ, এই কালার বাংলাদেশে খুবই রিয়ার, একদম মানে একটা ইউনিক কালার এবং ইউনিক কবুতর, রানিং কবুতর।
সিলভার কালার শর্ট পিস। আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই পেয়ারটা?
এই কবুতরটা নিলে ভাই দাম আজকে 2000 টাকা। আমি সাথে আরেক জোড়া কবুতর দেখাচ্ছি।
এই যে সাথে দেখাচ্ছি আমরা হলো মুখী কবুতর না, ব্ল্যাক মুখী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক মুখী, ব্ল্যাক মুখিটা নিলে পড়বে 1200 টাকা।
ব্ল্যাক মুখিটা কত? 1200।
জি 1200 টাকা।
ব্ল্যাক মুখী মাত্র 1200 টাকা না? তো দর্শক, ব্ল্যাক মুখিটা নিলে পড়বে 1200 টাকা। দেখেন আপনি, এটা হলো কোয়ালিটি আর এটা হলো কোয়ালিটি।
জি 2500।
এটা পড়বে কত দাম? এটা 2500 টাকা আর এটা হলো 1200 টাকা নাকি?
জি জি
ওকে দর্শক, যার যেভাবে ভালো লাগে তারা এইভাবে ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ফুল জেট কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা ইনশাআল্লাহ দর্শক আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখানে আছে লাহোরি কবুতর, একদম অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর ভাই, যারা চিনেন ভাই, নর না মাদি?
জি নর ভাই,
নর কবুতর, অরিজিনাল টপ ব্লাডের লাহোরি নর কবুতর, মার্কিং কোয়ালিটি।
ভাই একদম 100% মার্কিং এর, আর সাথে একটা মাদি আছে, একটু মাদিটাও দিই একটু দেখ।
আচ্ছা নরটা কত?
নটটা যদি কেউ নেয় 2500 টাকা নিব একদম, আর মাদিটা নিলে নিব মাত্র 1000 টাকা, আর জোড়া নিলে নিব মাত্র 3000 টাকা,
আর মাদিরা নিলে 1000, জোড়া নিলে একটু লারা দেন মাদিরা। দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 3000 টাকা লাগবে। কোয়ালিটি দেখেন ভাই, যারা লাহোরি নিয়ে কাজ করেন, যারা লাহোরি চিনেন জানেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ একদম টপ কোয়ালিটি ভাই। যারা
মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 25 হলে পেয়ারটা নিতে পারবো না।
যান, শুধু নরের দামটাই মাদি ফ্রি।
সো দর্শক, এই পেয়ার মাত্র 2500 টাকা না ভাই?
জি
ওকে দর্শক, টকটকা লাল গিয়ার আপনি দেখাচ্ছি একটু, টকটকা লাল গিয়ার।
ওই একটা নর আমাকে 2000 টাকা বলছিল আরো 15 দিন আগে। হ্যাঁ, আমি একদম বলে দিয়েছিলাম 2500 টাকা, পরে তো সাথে বেচা কেনা ছিল, কিন্তু সেই লোকটা এখন পর্যন্ত আর আসতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছে যে সে হয়তো এই বন্যা টন্যার কারণে কুমিল্লার ওইদিকে বাসা, একটু পরিবেশ স্বাভাবিক হলে সে নিয়ে যাবে, কিন্তু আমাদের রাখা সম্ভব না।
ওকে, একদম কত ভাই?
একদম 2500 টাকা।
2500 টাকা। ওকে জোড়া।
জি।
সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা
বিউটি বিউটি, খালি বিউটি হইলে হবে না ভাই, বিউটির কোয়ালিটি আপনারা দেখাইতে হবে। একদম নিউ মডেল কবুতর, 10 ফেদার কমপ্লিট।
ইনশাআল্লাহ। এটা আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, তো এই জোড়াটা যদি কেউ নেয় দাম নেবো একদম 2500 টাকা, একদম কোনো কথা বলা চলবে একদম।
একদম 2500 টাকা।
1500, 1600, 2000 টাকার কবুতর না যেটা, সেটা সেই দাম চাইতে হবে।
সো দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন এটা নর, এটা মাদি, নিউ অ্যাডাল্ট কবুতর।
জি, শেপটা দেখাই দিবেন, হাইটটা দেখাই দিবেন। নিউ মডেল কবুতর, 10 ফেদার সবে মাত্র কমপ্লিট, মাদি 9 ফেদার আছে, 2500।
আচ্ছা মাত্র কত? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মিলিবার না?
ভাই এক্সিবিশন হলেই হবে না, দুটো ডিম আছে অলরেডি, আমি ডিম দুটো পোস্টারে গুলো বসাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, তো একদম 100% কোয়ালিটি, ডিম জমেও গেছে, একটা ডিম জমে গেছে, একটু জমানো ধরে দিলে দেখা যাবে, লাইট দিলে দেখা যাবে আর কি।
আচ্ছা ওকে। এটা কত হলে সেল হবে?
একদম 3500 টাকা, বাটার রেট 3500,
একদম। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন 300 দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। কবুতরটা দেখেন মাশাআল্লাহ। সো যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে নিয়ে যাবেন। দাম মাত্র কত? 3500 না?
একদম 3500।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকজন ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে কিছু হট কালেকশন দেখাবো, যারা এগুলা ভালোবাসেন, জেট কবুতর ভালোবাসেন, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এগুলার কালার কোয়ালিটি একদম ইউনিক, একদম কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
একটু সামনে দেখাবো আমরা আজকের এই কবুতরগুলো। দেখেন একটা প্যাকেজ আকারে থাকবে, এখানে দুই পেয়ার কবুতর আছে নাকি ভাই?
না 3 পেয়ার দেবো ভাই,
তিন পেয়ার আছে না, সরি আরেক পেয়ার আছে, আমরা দেখাচ্ছি আপনাদের। যারা এইসব লাইনে কবুতর ভালোবাসেন যাই ভাই, যারা এই কোয়ালিটির, জি
একদম হট ফেভারিট কবুতর ভাই, একদম হট ফেভারিট কবুতর। দেখেন এগুলা সব হচ্ছে লোকে গলা কষা হাই ফ্লেয়ার কবুতর।
এগুলোর নাম কি ভাই সেটা বলেন।
হ্যাঁ, এটা খুলনা অঞ্চলের কবুতর।
গলা কষা হাই ফ্লায়ার কবুতর। আচ্ছা
যদি এই কবুতরগুলো কারো ভালো লাগে নিতে পারবেন। ডিম বাচ্চা আসে 100%, মানে সর্বোচ্চ 10 দিনের ভিতর ডিম না পারলে পরে সব কবুতর ব্যাক নিব।
জি ভাই, আচ্ছা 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 জি ভাই,
3 পেয়ার কবুতর, 3 দুগুণে 6000 টাকা দাম, আজকে নিব মাত্র 3000 টাকা অফার রেট।
আচ্ছা শুধু 3000 টাকা ভাই।
হ্যাঁ,
তিন জোড়া কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে 3000 টাকা। যারা কোয়ালিটি দেখছেন একটু সামনে দেখাবো আমরা, এই যে দেখেন
6 পিস 3000 টাকা আজকের জন্য শুধু এই ভিডিও।
6 পিস বলতে কি তিনটা নর তিনটা মাদি না?
জি জি জি,
তিনটা নর তিনটা মাদি কবুতর, মানে তিন জোড়া কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র 3000 টাকা দাম পড়বে নাকি?
অনলি মাত্র 3000, এক জোড়ার দামে 3 2 জোড়া ফ্রি
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে আইসিও নিতে পারেন, এমনকি দেখে শুনে নিতে পারেন, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারেন ইনশাআল্লাহ।
ডেলিভারি নিতে পারবেন।
আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এগুলো কালেকশন করে এখান থেকে নিয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
ও
সো দর্শক এখানে আছে একটা লাল বিউটি কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক দিন পরে।
অনেক সুন্দর না শুধু ভাই, এটা আমাদের ঘরের বেবি বা এখন 9 ফিট চলে অলরেডি।
আচ্ছা এই কবুতরটা কত বিক্রি করবেন আপনি ভাই?
এই কবুতরটা নিলে একদম পড়বে 2500 টাকা একদম।
একদম। তো দর্শক এই বিউটি পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা,
ভাই কবুতর কিন্তু কোয়ালিটির উপরে দাম হবে, অ্যান্ডালুজিয়ান দিয়ে দিবে মনে করেন 2000 টাকা, কিন্তু এটা বিক্রি করবো একদম 2500 টাকা, Confirm price.
কনফার্ম প্রাইস না? ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা। কোয়ালিটি শেপ যদি আমরা একটু সামনে আপনাদের দেখাই, কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ার।
একটু শেপটা দেখাই দিবেন তো যে আসলে কবুতরটার কি অবস্থা।
শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম 2500 না ভাই?
একদম 2500 নিউ অর্ডার কবুতর।
যদি কোনো ভাই নেন এটা দাম পড়বে একদম 2500। হয় ভাই, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবে, আসবেন দেখবেন, অবশ্যই কবুতর ভালো লাগলে কথাবার্তা বলবেন ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন নাকি ভাই?
জি
সো আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে একদম ইন্দোনেশিয়ান বিউটি কবুতর, আপনার হাইট কোয়ালিটি ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কালারটা অনেক কিউট, এমনকি পায়ে দুইটা রিং দেওয়া আছে, একই খামারের কবুতর দোনোটা নর্মালি ইনশাল্লাহ কনফার্ম ডিম বাচ্চা করা।
না, ডিম বাচ্চা করা না ভাই, মাদিটা আছে 9 ফেদার, নটটা 10 ফেদার।
ডিম ভাজা কি আরেকবার আছে?
না না, এক পেয়ারই দিলাম, এক পেয়ারই দেখলাম, একদম 2500 টাকা।
আচ্ছা কত রাখবেন? একদম 2500।
হ্যাঁ
সো দর্শক আরো অনেক বিউটি কবুতর আছে ইনশাল্লাহ।
ভাই, আন্দোলন দিয়ে দিছি 2500 টাকায়, কিন্তু রেটটা মানুষের 1000 কাছে, আমি সেটাও দিছি 2500 টাকা। তাহলে বুঝতে হবে কবুতরের কোয়ালিটি যেটা যেরকমের সেরকমের দাম।
আচ্ছা এটা একদম কত? 2500 টাকা না?
একদম 2500 টাকা।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, নট ডাকতেছে দেখতেই পাচ্ছেন, এটা মাদি দাঁড়া রয়েছে, নিউ আইডেল, দাম পড়বে একদম 2500 না?
নিউ অর্ডার, সব বিউটি নিউ অর্ডার ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। হাইট দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ আশা করি। দেখেন আপনারা
দেখেন প্যাকেজটা কি দিয়ে একটু দেখেন শুধু। এই যে দুটোর পায়ে খামারের ট্যাগ আছে, এগুলো পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর।
কি কবুতর এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তানি হাই ফ্লেয়ার না? আচ্ছা দুই পেয়ার পাকিস্তানি হাই ফ্লেয়ার আছে এখানে, যারা হাই ফ্লেয়ার কবুতর ভালোবাসেন।
যারা চেনেন, যারা ভালোবাসেন না, যারা চেনেন তারাই কিনবেন, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি।
আচ্ছা
ডিম বাচ্চা এগুলো করা, হ্যাঁ এগুলা ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
দুই জোড়া কবুতর নিব 3500 টাকা।
3500।
হ্যাঁ
দুই জোড়া কবুতর যদি কোনো ভাইবার দেন নেন দাম পড়বে একদম 3500। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। দেখতে পাচ্ছেন চোখ কোয়ালিটি মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা আসবেন দেখবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন। অবশ্যই ডেলিভারি একদম 2500 টাকা না?
2500 টাকা, একদম 2500 টাকা, একদম 2500 টাকা। কোনো
ওকে সো দর্শক এখানে আছে একটা রেস করা রেসার কবুতর নাকি ভাই?
দাঁড়া ভাই, নিজে
ইনশাল্লাহ একটু সামনে দেখাচ্ছি আমরা, এই যে এটা নটটা দেখতে পাচ্ছেন আপনার, কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম টপ কোয়ালিটির কবুতর এগুলো ভাই, খালি সুন্দর না, টপ কোয়ালিটি।
জি
ডাকটা দেখাই দাও,
আচ্ছা এই পেয়ারটা কত সেল করবেন আপনি?
ডাকটা ভালো করে দেখাই দাও, কবুতরটা মানুষ যত ভালো করে দেখিয়ে নিতে পারে।
জি
আজকে এই পেয়ারটা যদি কেউ না, একদম 2200 টাকা নেবে, একদম 2200।
একদম 2200। এটা দর্শক যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2200 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মাল্টেস কবুতর, যদি আপনারা বিশ্বাস করবেন এটার হাইটটা মাশাআল্লাহ এত সুন্দর, একদম খাঁচার উপরে লাগে যায়। দেখেন আপনারা মাশাআল্লাহ।
এক পেয়ার না ভাই, দুই পেয়ার মাল্টেজ দেখাবো
ও আজকে মাল্টেস দুই পেয়ার না? আচ্ছা ভাই এই যে মাল্টেস দুই পেয়ার ভাই আজকে এমন একটা দাম দিবেন ভাই যে আগে ভিডিওটা প্লে করবে, হ্যাঁ আশা করি যে নিতে পারবে। দুই পেয়ার মাল্টেস, হ্যাঁ খাঁচা লেগে গেছে।
ভাই, খাঁচায় বেঁধে গেছে দেখছেন, একদম দুই পেয়ারই নিউ অ্যাডাল।
হ্যাঁ
এই পেয়ারটা একটা ডিম দিছে কেবল সবে মাত্র, আর এই পেয়ারটা এখনো ডিম দেয় না, দুই একের
আচ্ছা এখন ভাই দুই পেয়ার মাল্টেস কবুতর নিলে একদম কতটা রাখবেন? একদম একদম পানির দামে দিয়ে দিবেন ভাই ইনশাআল্লাহ।
একদম 4500।
একদম 4500 দুই পেয়ার,
এক জোড়ার দাম, এক জোড়া বেচছিলাম 4000, এখন দুই জোড়া 4500 দিলাম, কিছু করার
মানে দুই জোড়া মাল্টেস কবুতর নিলে 4500 টাকা লাগবে না?
হ্যাঁ
ওরে বাইরে ভাই কোয়ালিটি কি মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, একটা আলাদা ভাই, যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা কি নর না মাদি? এই যে সামনেরটা এটা এটা নর।
নর নর
এটা মাদি না, ভিতরে দেন।
এই যে এটা মাদিটা নয়।
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন,
ওকে,
দুই জোড়া মাত্র 4000 টাকা। ও 4500 না, সরি, এত বড় কবুতর যে আমার মোবাইলেই না ইনশাল্লাহ।
4500 ভাই।
তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লেস নাকি ভাই?
জি ভাই,
ব্ল্যাক লেস কত ব্ল্যাক লেসটা ভাই?
মাত্র 1600 টাকা।
তো দর্শক এই ব্ল্যাক লেস পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 1600 টাকা,
মানুষ শাটিন বেচে 2000 করে 2500 করে, আমি ব্ল্যাক রেট দিয়ে দিচ্ছি 1600 একদম।
একদম শুধুমাত্র 1600 টাকা। দর্শক কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নেবেন। নর্মাদি কনফার্ম ডিম তো কর না ভাই, এটা নিউ অ্যাডাল না, একদম নিউ অ্যাডাল কবুতর, যেটা বেশ কবুতর আপনার বাসায় ইনশাআল্লাহ প্রথম ডিম বাচ্চা করবে।
না না, নেই অর্ডার কবুতর।
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মজিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরটা দর্শক নিতে পারেন আপনারা। তো দর্শক দেখেন বাচ্চা কাচ্চা সহ কবুতর কিভাবে মা বাবা বাচ্চাগুলোর খাওয়াচ্ছে আপনারা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন একটারে খাওয়াইছে, আবার এখন আরেকটারে খাওয়াইবো। ভাই এই যে বাচ্চা কাচ্চা সহ কবুতর গুলো মাশাআল্লাহ অনেকেই।
এটা ভাই চুইনা কবুতর। হ্যাঁ, এই কবুতর গুলো মনে করেন একদম রেয়ার, এই কবুতর সবসময় আপনি পাবেন না কোথাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি বাচ্চা সহ কবুতর গুলো নেয়, হ্যাঁ একদম নিব 3500 টাকা, 3500।
হ্যাঁ 3500। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500। দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ।
দেখেন বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছে, আবার ডিম দিবে।
আবার ডিম দেবো না, এই দেখেন বাচ্চা খাওয়াইতেছে, দুইটার সমানে খাওয়াইতেছে না।
হ্যাঁ,
এই দেখেন দর্শক চাইলে আপনি নিতে পারেন শুধুমাত্র 3500 টাকা না, একদম ভাই, এটা কি একদম?
3500 একদম একদম একদম
একদম 3500 টাকা দর্শক দেখেন। সো দর্শক এখানে আছে একটা মাল্টেস সিঙ্গেল মাদি কবুতর, যে কোনো একজন ভাই নিতে পারেন, যাদের একান্ত মাদি দরকার তারা ইনশাআল্লাহ নিতে পারেন।
সিঙ্গেল।
এই মাদিরা, মাদিরা কত রাখবে ভাই?
মাদিটা মাত্র 1000 টাকা ভাই।
মাল্টেস মাদি কবুতর অনলি মাত্র 1000 টাকা, যে কোনো একজন ভাই। সাথে কিছু আছে নাকি ভাই এটা?
না, সাথে কিছু নাই, আমি দেখাই দিচ্ছি, আরো কয়েক পিস মাটি দিব, আপনি একটু পেলে করে দেখেন, সংক্ষেপে দেখা দেন।
আচ্ছা আচ্ছা,
এই মাটিটা যদি কেউ নেয় শোকিং এর, হ্যাঁ ওপাল মাত্র 1500 টাকা নেবো একদম।
হ্যাঁ মাদি ওপাল মাদি সাদা মাত্র,
হ্যাঁ হ্যাঁ, একদম 1500, কোনো কথা বললে হবে না।
শৌখিন মাদি মাত্র 1500 টাকা না?
হ্যাঁ, এরপর একটা জায়ান্ট রুমা, দাঁড়ান দেখেন কি করে।
আচ্ছা আচ্ছা, জায়ান্ট হোমার মাদি কত?
নর নর,
জায়ান্ট নর কত?
আচ্ছা নর কত সেটা তো একটু পরে দেখবেন, আগে দেখেন ও কি করে।
হুম
দেখেন অনেকে তো নরের বিডিং এর জন্যই মানুষ নেয়। হ্যাঁ, এই যে বিডিংটা করাই দেখা দিলাম।
হুম আচ্ছা,
নটটা যদি কেউ নেয় একদম পড়বে 3500 টাকা, একদম 3500, কোনো কথা বলতে পারবো না।
জায়ান্ট হোমা নরটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জায়ান্ট হোমা নরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 3500 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন।
একদম টপ কোয়ালিটির ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, গ্রিজেল মুন্ডিয়ান না?
জি ভাই, ভাই ওটা হচ্ছিল আপনার একটা নর কবুতর।
নর না মাদি? আচ্ছা, গ্রিজেল মুন্ডিয়ান নর কবুতর, নরটা কত ভাই?
নরটারও বিডিংটা দেখাই দিই, একটু ধরে দাঁড়ান, একটু সময় নেন, দেখেন
আচ্ছা
কারণ সব কবুতর তো বিডিং না করতে বলে তার কোনো দাম নাই। আছে আছে ঠিক 100% ঠিক আছে তো।
না।
যদি কেউ নেয় দাম নটটা তার আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কার কাছে এই সাইজের মাদি থাকে আমি তাকে বলে দিলাম 6000 টাকা দেবো মাদিটার দাম।
হ্যাঁ
যদি কারো কাছে থাকে আমাকে একটু ভিডিও কলে দেখাবেন বা দিবেন।
আচ্ছা, আপনি এটা কত বিক্রি করবেন?
আমার এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক, এখানে আছে একটা কালো এক্সিবিশন কবুতর, একদম কুচকুচে কালো, একদম সাদা চোখের কবুতর মাশাআল্লাহ।
কুচকুচে কালো আছে, দুইটা ডিমও আছে, জমা ডিম। হ্যাঁ, দুইটা জমা ডিমও আছে, কুচকুচে কালো আছে।
আচ্ছা জি, ডিমশো কত?
আর কবুতরটার কোয়ালিটি একটু দেখেন পাবলিক আগে, তারপরে বলেন। দেখছেন শেপ সাইজ দেখছেন তো?
জি হ্যাঁ, একদম 4000।
4000 টাকা পড়বে একদম একদম।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখানে আছে একটা ফিলব্যাক হোয়াইট, সাদা ফিলব্যাকের মাদি কবুতর, দেখেন আপনারা কালারটা মাশাআল্লাহ।
ফিল ব্যাগের মাদি ভাই, মাত্র 1000 টাকা।
1000। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছিল একটা হাই ফ্লায়ার নর, দেখছেন সাইজ কামাগারের।
আচ্ছা হ্যাঁ জি
হ্যাঁ, মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 আর 1000 নাকি?
হ্যাঁ, 1800।
আচ্ছা, এখানে আসলে ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর, দেখতে পাচ্ছেন আপনার কবুতরগুলা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
কবুতরগুলোর গোসল দিছিলাম তো, একটু কালারটা কেমন মনে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি দেখাই দিচ্ছি একবারে দুই জোড়া কবুতর দিব একটা প্যাকেজ আকারে।
হ্যাঁ
দেখেন একদম ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে,
আচ্ছা,
দামও কম দিয়ে দিব আজকে।
দুই পেয়ার নিলে কত ভাই?
দেখেন,
কবুতর গোসল দিছিলেন না?
হ্যাঁ হ্যাঁ গোসল দিছি ভাই, কারণ কবুতরের গোসল না দিলে তো সমস্যা হয় অনেক সময়।
আচ্ছা, দুই পেয়ার নিলে কত? আচ্ছা,
দুই পেয়ার কবুতর নিব মাত্র 3000 টাকা, একদম এক রেট, কোনো কথা বললে চলবে না, একদম।
3000 টাকা দুই পেয়ার।
দেখছেন টেল, এগুলো সব গোসলের কারণে এরকমের হচ্ছে।
দেখতে পাচ্ছেন জি। আচ্ছা,
রোদে শুকানোর পরে চিক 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 করবো এখন।
মাত্র 3000 টাকা দুই পেয়ার না?
হ্যাঁ।
ওকে।